আমরা সবাই জানি হোয়াটসঅ্যাপ আমাদের প্রতিদিনের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। হোয়াটসঅ্যাপ আমরা বিভিন্ন কাজে প্রতিদিন আমরা ব্যবহার করে থাকি। তবে আপনি কি জানেন হোয়াটসঅ্যাপের মধ্যে অনেক হিডেন ফিচার আছে, লুকানো বৈশিষ্ট্য আছে, যেগুলো আপনার হোয়াটসঅ্যাপ ব্যবহারের অভিজ্ঞতাকে আরও সহজ এবং আরও মজার করে তুলতে পারে।
अभी मजा आएगा ना भिड़ो।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপের পাঁচটা লুকানো বৈশিষ্ট্য বা হিডেন ফিচার আপনাদেরকে দেখাবো, যেটা হয়তো এর আগে আপনি ব্যবহার করেননি। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। Feature number one, starred message বা বুকমার্ক করা মেসেজ কিভাবে করবেন। আমরা অনেক সময় গুরুত্বপূর্ণ মেসেজ খুঁজে পেতে সমস্যায় পড়ি, তাই না? কিন্তু হোয়াটসঅ্যাপে একটি অসাধারণ বৈশিষ্ট্য আছে, যেখানে আপনি তারকা চিহ্নিত বার্তা করে রাখতে পারবেন। আপনি যে কোনো মেসেজকে তারকা চিহ্ন করে রাখতে পারেন এবং পরে সহজেই তা খুঁজে পেতে পারেন। কিভাবে করবেন চলুন দেখাই। তো হোয়াটসঅ্যাপ ওপেন করে আপনি যে কোনো একটা মেসেজ ওপেন করুন, তারপর যেইটাকে আপনি তারকা চিহ্নিত বা স্টার করে রাখতে চান সেইটার উপর একটু লং প্রেস করুন। লং প্রেস করে ধরে থাকার পর দেখুন ওপরে এখানে একটা স্টারের চিহ্ন এসেছে, এই যে তারার চিহ্নটা, এর ওপর ক্লিক করে দিন। দেখুন সাথে সাথে আপনার এখানে কিন্তু স্টার, এই মেসেজের নিচে এখানে স্টার অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আপনি যত ভিডিও বা টেক্সট বা ছবি, যে কোনো ধরনের মেসেজ হোয়াটসঅ্যাপে যেগুলো আপনার ইম্পর্টেন্ট, পরে খুঁজে পেতে চান সহজে, সেগুলোকে আপনি এইভাবে স্টার্ট করে দেবেন। স্টার্ট করে দেওয়ার পর আপনি যখন আবার হোয়াটসঅ্যাপ খুলবেন, আমি প্রথম থেকে দেখাচ্ছি, হোয়াটসঅ্যাপ খুলবেন, আপনি এখানে ওপরে ডান দিকে যে থ্রি ডট আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন স্টার্টেড মেসেজ, এই যে স্টার মেসেজে এখানে ক্লিক করলেই আপনার সামনে কিন্তু যেই মেসেজগুলো আপনি স্টার করে রেখেছিলেন সেইগুলো এখানে সব চলে আসবে। আমি যেহেতু দুটোই স্টার করলাম আপনাদের সামনে এখন, তো দেখুন দুটো মেসেজ কিন্তু চলে এসেছে, একটা ভিডিও একটা টেক্সট। তো এইভাবে আপনি আপনার গুরুত্বপূর্ণ মেসেজগুলোকে স্টার করে রাখতে পারবেন। পরবর্তী হচ্ছে, আপনি কি জানেন হোয়াটসঅ্যাপে আপনি আপনার মেসেজকে গাঢ়, তির্যক বা স্টাইলিশ কথক পাঠাতে পারেন? হ্যাঁ, একদম। আপনি আপনার হোয়াটসঅ্যাপে যখন কোনো টেক্সট লিখে পাঠাচ্ছেন সামনের জনকে, আপনি চাইলে বিভিন্ন রকম স্টাইলে আপনি লিখে পাঠাতে পারেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে লিখছি, দেখুন গুড মর্নিং। এটা তো হলো সিম্পল, আপনি লিখতেই পারেন গুড মর্নিং। এই গুড মর্নিংটাকে যদি আপনি একটু স্টাইলিশ করে, ধরুন আমি লেখাটাকে আমি বোল্ড করে পাঠাতে চাই, তো এখানে আপনি বোল্ড করার জন্য এই গুড মর্নিংয়ের মানে লেখার শুরুতে একটা আপনি এখানে স্টার অ্যাড করে দিন এবং লেখার শেষে একটা স্টার অ্যাড করে দিন। দেখুন লেখাটা বোল্ড হয়ে গেল।
এইভাবে আপনি লেখা বোল্ড করে পাঠাতে পারেন। এছাড়াও আপনি যখন আপনি আমি আর একবার লিখছি, আপনি যদি লেখাটাকে ইটালিক করে পাঠাতে চান তাহলে আপনি লেখার আগে একটা এই আন্ডারস্কোর দিন এবং লেখার শুরুতে একটা আন্ডারস্কোর দিন, দেখুন লেখাটা ইটালিক হয়ে চলে যাবে। এবং আপনি যদি ইটালিক প্লাস বোল্ড লিখে পাঠাতে চান তাহলে আমি আবার একবার লিখছি। তো এখান থেকে দেখুন আমি এখানে প্রথমে আন্ডারস্কোর দিলাম, তারপরে স্টার দিলাম, আবার শেষে গিয়ে এখানে স্টার, আবার আন্ডারস্কোর। দেখুন লেখাটা বোল্ড প্লাস আন ইটালিক হয়ে লেখাটা আপনি পাঠাতে পারলেন। তো এইভাবে আপনি লেখাটাকে কিন্তু স্টাইলিশ করে পাঠাতে পারবেন। আসুন আমরা চলে আসি আমাদের পরবর্তী ফিচারে। কখনো হয়তো এমন হয়েছে যে আপনি চান আপনার পাঠানো বার্তাগুলো কিছু সময় পর মুছে যাক। আপনি যদি চান আপনার আপনার বার্তা বা আপনার মেসেজটা পাঠানোর পর চব্বিশ ঘন্টা বা সাত দিন বা তিরিশ দিন পর যেন মেসেজটা অটোমেটিক মুছে যায়, তাহলে কি করবেন? তো এর জন্য আপনাকে চলে আসতে হবে। এটা করার জন্য আপনি আপনার হোয়াটসঅ্যাপ ওপেন করবেন। আমি প্রথম থেকে একবার ওপেন করছি। হোয়াটসঅ্যাপ ওপেন করলেন, আপনি যেটাকে আপনি মানে যেই চ্যাটটাকে, যে কোনো গ্রুপ হতে পারে বা যে কোনো পার্সোনাল চ্যাট হতে পারে, তো সেটাকে ওপেন করবেন। ওপেন করার পরে এখান থেকে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে ভিউ কন্ট্যাক্ট এখানে ক্লিক করুন। তারপরে নিচের দিকে আসার পর দেখুন ডিসঅ্যাপিয়ারিং মেসেজ, এই যে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ এই যে অপশানটা আছে এটা দেখুন অফ করা আছে এখন। তো এটাকে যদি আপনি অন করতে চান এখান থেকে ওকে করবেন এবং এখানে আপনাকে মেসেজ টাইমার দেওয়া আছে, আপনি কতক্ষণ পর মেসেজটা মুছে যাক আপনি চান। যদি চান চব্বিশ ঘন্টা, সেভেন ডেজ বা নাইনটি ডেজ, এখান থেকে আপনি সিলেক্ট করবেন, তারপরে ব্যাককে চলে আসবেন। তো অটোমেটিক কিন্তু আপনি চব্বিশ ঘন্টা যদি সিলেক্ট করেন, চব্বিশ ঘন্টা পর অটোমেটিক মেসেজগুলো সব মুছে যাবে। তো এটাকে যদি আবার আপনি অফ করতে চান তাহলে আবার এই এর উপর ক্লিক করে এখানে যে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ আছে এটাকে আপনি এখান থেকে অফ করতে পারবেন। তো আমাদের পরবর্তী ফিচার হচ্ছে, আগে আমরা আমাদের একটা মোবাইল ফোনে হোয়াটসঅ্যাপ ইউজ করার জন্য মানে দু তিনটে হোয়াটসঅ্যাপ ইউজ করতে গেলে আমাদেরকে প্যারালাল বিভিন্ন অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হতো, অন্য অ্যাপ ডাউনলোড করতে হতো বা হোয়াটসঅ্যাপের কোলন চালু করতে হতো, তবে আমরা মানে দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ একটা মোবাইলে চালাতে পারতাম। তো এই সমস্যাটাকে হোয়াটসঅ্যাপ সমাধান করে ফেলেছে। সেই জন্য আপনি এখন আপনার একটাই হোয়াটসঅ্যাপ অ্যাপের মধ্যে অনেকগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে পারেন। তার জন্য আপনি হোয়াটসঅ্যাপ ওপেন করবেন, তারপরে আপনি এখান থেকে এই যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করে এখান থেকে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর এখন যে নাম্বারটা দিয়ে আপনার লগ ইন করা আছে এখানে চলে আসবে সেটা। তারপরে এখানে দেখুন ছোটো যে তীর চিহ্নটা আছে এখানে ক্লিক করে দেখুন নিচে অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে আপনি চাইলে আপনার অন্য কোনো একটা মোবাইল নম্বর এখানে আবার একটা হোয়াটসঅ্যাপ আপনি খুলতে পারেন। ঠিক যেমনভাবে আমরা ফেসবুকে আমরা সুইচ অ্যাকাউন্ট করে করে অনেকগুলো একটা ফোনেই আমরা অনেকগুলো ফেসবুক অ্যাকাউন্ট চালাতে পারি, হোয়াটসঅ্যাপেও কিন্তু আপনি সেরকম একটা মোবাইলে আপনি অনেকগুলো হোয়াটসঅ্যাপ চাইলে চালাতে পারেন। আমাদের পরবর্তী ফিচার হচ্ছে নথি পাঠানোর এবং লাইভ অবস্থান কিভাবে শেয়ার করবেন? আপনি হোয়াটসঅ্যাপে শুধু ছবি বা ভিডিও নয়, নথিও পাঠাতে পারেন। তা আপনি পিডিএফ, ওয়ার্ড ডকুমেন্টস বা এক্সেল শিট হতে পারে। শুধু ক্লিপ আইকনে ক্লিক করুন, তারপর ডকুমেন্টস অপশানে সিলেক্ট করুন। তো আপনি চাইলে ডকুমেন্টেও আপনি শেয়ার করতে পারেন। এখান থেকে এই যে অ্যাটাচ আইকনে ক্লিক করে এখানে ডকুমেন্টসে গিয়ে কিন্তু আপনি পিডিএফ বা এক্সেল, ওয়ার্ডের ফাইল, যে কোনো ফাইল কিন্তু আপনি পাঠাতে পারবেন। এছাড়াও আপনি চাইলে এখান থেকে লোকেশন শেয়ার করতে পারবেন। আপনি চাইলে লাইভ লোকেশন বা আপনার কারেন্ট লোকেশন আপনি এখান থেকে কিন্তু শেয়ার করতে পারবেন। তো আপনি যদি লাইভ লোকেশন শেয়ার করেন তাহলে আপনি এখান থেকে টাইম সেট করে দিতে পারবেন। আমি আপনাদেরকে পাঠিয়ে দেখাচ্ছি। আমি যদি এখান থেকে লাইভ লোকেশন শেয়ার করি, দেখুন ফিফটিন মিনিট, এক ঘন্টা বা এইট আওয়ার্স, আপনি কতক্ষণের জন্য লাইভ লোকেশন কাউকে পাঠাতে চান সেটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। আমি ফিফটিন মিনিটের জন্য সিলেক্ট করে যদি কাউকে পাঠিয়ে দিই তাহলে আমি এই পনেরো মিনিটে কোথায় রয়েছি বা কোথায় থেকে কোথায় মুভমেন্ট করছি পুরোটা কিন্তু সে দেখতে পারবে। এবং আপনি যদি কারেন্ট লোকেশন এই যে অপশানটা, এটা যদি শেয়ার করেন তাহলে এখন আপনি কোথায় রয়েছেন সেই কারেন্ট লোকেশনটা শেয়ার করতে পারবেন এইভাবে। তো এইভাবে হোয়াটসঅ্যাপে শুধু যে আপনি ফটো বা ভিডিও পাঠাতে পারবেন বা লেখাই পাঠাতে পারবেন তা নয়, তার সাথে সাথে এখন আপনি হোয়াটসঅ্যাপে লোকেশন বা ডকুমেন্টও পাঠাতে পারবেন। এছাড়া আপনি পোল পাঠাতে পারেন। পোল মানে বিভিন্ন কোশ্চেনের অপশেন দিয়ে আপনি পাঠাতে পারেন। এই অপশেনটা এখন অ্যাড করা হয়েছে। এবং আপনি হোয়াটসঅ্যাপ পেমেন্ট আছে, আমার চ্যানেলে অলরেডি ভিডিও বানানো আছে, আমি আই বাটনে বা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপেও আপনি ইউপিআই ব্যবহার করতে পারবেন, গুগল পে, ফোনপের মতো আপনি কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে টাকা পাঠানো এগুলো করতে পারবেন। তো আমাদের আজকের এই ভিডিওর লাস্ট যে ফিচারটা আপনাদের দেখাবো, ধরুন হোয়াটসঅ্যাপের যে ওয়ান অপশানটা দিয়েছে, তো আমি কোনো ফটো বা ভিডিও যদি কাউকে শেয়ার করতে চাই, এখান থেকে আমি যে কোনো একটা ফটো আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন আমি এখান থেকে যে কোনো একটা ফটো শেয়ার করব। তো এখান থেকে এই ফটোটা আমি যদি শেয়ার করি, আমি যদি নর্মালি শেয়ার করি ফটোটা তার কাছে থেকে যাবে এবং তার গ্যালারিতে সে সেভ করে রাখতে পারবে। কিন্তু আমি যদি চাই এমন একটা ফটো পাঠাবো যে সে একবার দেখেই আর দেখতে পাবে না, ফটোটা অটোমেটিক চলে যাবে, তাহলে এখানে দেখুন এই অপশানটাকে আপনাকে অন করতে হবে। এটাকে বলা হচ্ছে ভিউ ওয়ান মেসেজ। তো এটাকে যদি আমি অন করে দিই, যখন এখানে ওয়ান এটাকে অন করে দিই, তারপর যদি ফটোটা পাঠাই, ফটোটা কিন্তু এইভাবে যাবে। এটা যাকে পাঠালেন সে যখনই এটাকে ওপেন করবে সে একবারই দেখতে পাবে, তারপর কিন্তু আর এই ফাইলটা ওপেন হবে না। তো বন্ধুরা, এই ছিল আমাদের পাঁচটা বা ছটা যে হিডেন ফিচার আপনাদের সামনে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আলোচনা করলাম। আপনি কোনটি আগে জানতেন আর কোনটি আপনার সবথেকে প্রিয় অবশ্যই এই এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর আজ থেকেই এই অপশানগুলো, এই ফিচারগুলো আপনার হোয়াটসঅ্যাপে আপনি ব্যবহার করে দেখুন, আপনার মেসেজিং অভিজ্ঞতা হয়ে উঠবে আরও সহজ এবং মজাদার। নতুন কিছু জানতে ও শিখতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন।